তোমাকে সপিতে মন মন চায় গো নবীজি, তোমারি নাম শুধুই গুনগুন গায়, তোমারি নাম শুধুই গুনগুন গায় গো নবীজি, তোমারি নাম শুধুই গুনগুন গায়। তোমাকে সপিতে মন মন চায় গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গায়।
আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত শরীফের 4 দিন আগে আমার দয়াল নবীজি মায়ার নবীজির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে রহমতি ফেরেশতাদের সাথে জিব্রাইলের সাথে যেই কথোপকথনগুলো হয়েছে, দয়াল নবীজি মায়ার নবীজি নূর নবীজি জিন্দা নবীজির অসুস্থতা দেখিয়া মা ফাতেমা কাঁদে, হাসান হুসাইন কাঁদে, নবীর আদরের সাহাবীরা কাঁদে, নবীর বিবি সাবরাও কাঁদে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইমাম হাসান ইমাম হুসাইন বলেন, নানা গো, আমরা দেখতেছি স্বপ্ন জগে একটি তক্তা বলে যাচ্ছে, আর ওই তক্তার নিচে আমরা উলঙ্গ অবস্থায় দৌড়াচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দয়াল নবী গো, মায়ার নবী গো, আমি দেখতেছি আমার শরীর মোবারক থেকে যুদ্ধের পোশাক খসে খসে পড়ে যাচ্ছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও দয়াল নবী গো, মায়ার নবী গো, আমার হাত মোবারক থেকে কোরআনুল কারীমের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে জমিনে পড়ে যাচ্ছে। নবীজি বলে, ফাতিমা কাঁদিও না, কাঁদিও না, ও ফাতিমা, কাঁদিও না, তোমার বাবা দুনিয়াতে আর বেশি দিন থাকবে না। আমার দয়াল নবীজি, মায়ার নবীজি, নূর নবীজি, জিন্দা নবীজি বলে, আয়েশা রে, আমার মেসওয়াকটা কই? মেসওয়াক দ্বারা আমার দাঁত মোবারকগুলো তুমি একটু মাজিয়ে দাও। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজির মেসওয়াক মোবারক চিবিয়ে এরপর নবীজির দাঁত মোবারক মাজিয়া দিলে। আর নবীজি বলে, আমার উম্মতের যদি কষ্ট না হইতো আমি মেসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে উম্মত আমার পাঁচ ওয়াক্ত নামাজের আগে এবং উজু করার পূর্বে যিনি মেসওয়াক করবে তার মৃত্যু হবে ইমানি মৃত্যু, আর তার মৃত্যুর সময় তার যন্ত্রণা কম হবে।
ও দুনিয়ার মানুষ, ও আমার মুসল্লি আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, এজন্যে মেসওয়াকের আমল ছাড়িয়েন না। নামাজের আগে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে যখন ওযু করেন, তাহারাত অর্জন করেন, তখন তাহারাতের পূর্বে মেসওয়াক করে নিবে।
জিব্রাইল আলাইহিস সালাম দয়াল নবীকে, মায়ার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আপনি যতদিন চান পৃথিবীর বুকে থাকতে পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল, আমি দুনিয়াতে কতদিন থাকব তার চিন্তা করি না, কিন্তু আমার দরদি উম্মতের চিন্তায় আমি বেকুল। দেখেন, আমার দয়াল নবীজি, মায়ের নবীজি উম্মত ছাড়া কিছুই চিন্তা করতেন না, আর আমরা উম্মত হইয়া নবীর চিন্তা করি না, নবীর প্রেমের মালা গাঁথি না। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ফাতিমা,
আমার অন্তিম কাল ঘনিয়ে আসছে। প্রতি বছর জিব্রাইল আমিন একবার কোরআন তেলাওয়াত করে শুনিয়ে যান, পুরা কোরআন একবার শুনিয়ে যান। এবছর জিব্রাইল আমিন আমাকে পুরা কোরআনুল কারীম দুইবার শুনিয়ে গিয়াছে। ইহা শুনে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদে, পাগলের মতো কাঁদে। আর মা ফাতিমার কাঁদন দেখিয়াও সাহাবা আজমাইনও কাঁদে। আর মা ফাতিমার কাঁদন দেখিয়া নবীর বিবি সাবরাও কাঁদে, ইমাম হাসান ইমাম হোসাইন কাঁদে, আলীও কাঁদে। হঠাৎ আমার নবীজি বলে, মাগো আয় রে মা আয়, কিছু কথা শ্রবণ করে যাও। মা ফাতেমা নবীজির কান মোবারকের সামনে এসে, জবান মোবারকের সামনে এসে মা ফাতেমার কান নবীজির জবান মোবারকের কাছে নিয়ে আসলেন। আমার নবীজি মা ফাতেমার কানে কানে বলে, কি জানি আর মা ফাতেমার কাঁদন বন্ধ হয়ে গেল।
নবীজি বলে,
ও মা, আমার অন্তিম কালের পরে, আমার ওফাত শরীফের পরে, আমার আওলাদের মধ্য থেকে সর্বপ্রথম আমার সাথে যিনি আলমে বারজখে আমার রওজায় গিয়ে সাক্ষাৎ করবে, দেখা করবে, তিনি হলো মাগো তুমি আমার কলিজার সন্তান।